প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম অল্প সময়ের জন্য লাইভ আড্ডায়। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই বলবেন, আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে লাইভে চলে এসেছি। তো কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সকলে আমাদেরকে সাপোর্ট দিবেন। কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জায়গায় কোন জেলা থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত আছেন আমাদের লাইভে।
গান ধরবা নাকি গজল? গজল ধরো। ধরো।
মনের ঘরেতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা।
একটা তো ডেলি ত্রিভুবনে ত্রিভুবনে
হ্যাঁ? এটা তো কয়।
দেখো, তেরে মনে করি।
মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
হাতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। হাতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই বলবেন, আমরা অল্প হলেও রাখার চেষ্টা করব। ধন্যবাদ। হ্যাঁ মামা, গান ধরো।
একজন বলছে, একজন বলছে কি ভাই, একজন বলছে, অবশ্যই জানাবেন কি একজনে বলছে। ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন সকলে একটি একটি করে লাইক করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন সকলে একটি একটি করে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে, অবশ্যই সবাই লাইক করে দিবেন। আর যদি কারো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই করবেন, আমরা রাখার চেষ্টা করব। পুরোটা না পারলেও এক দুই গুলি পারলে আমরা রাখার চেষ্টা করবো, এক দুই গুলি রাখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই জান ভাই হরিণ টালার মাঠে লো, হরিণ টালার মাঠে। আমার জামাই জান ভাই হরিণ টালার মাঠে লো, হরিণ টালার মাঠে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দেখে পরাণ লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত আছেন।
ধন্যবাদ যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন একটি করে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা গান ধরো, কি গান ধরো?
বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে দুবারা ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা, দুবারা থানা, মুন্সিয়ার আমাদের বাড়ি।
দুবরা থানা।
ধন্যবাদ আপনাকে আমাদের পরিচয় জানার জন্য।
গান ধরো।
আমি যাকে আমি ভালোবাসি কাছে জানি তো তুমি আছো না?
তুমি যেটা পারো ওটা ধরো, তুমি যেটা পারো ওটা পরে ধরো, ধরো কি গান ধরো? মধু হই হই ধরো।
মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা। মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা। আশায় আছি তোমারে লই বান্ধব একখান সুখের ঘর, আশায় আছি তোমারে লই বান্ধব একখান সুখের ঘর, সুখের বদল তুমি দুঃখ দিলা, আর সুখের বদল তুমি দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার। মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা। প্রেম নদীতে অন্য টানই আমায় কেন ভাসাই দিলা, ওরে প্রেম নদীতে অন্য টানই আমায় কেন ভাসাই দিলা, ওরে প্রেম করিতে তুমি ভুল বুঝিলা, ওরে প্রেম করিতে তুমি ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা। মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, মধু হয়ে হয়ে আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা।
ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফাহিমা পারভিন লিখছে, আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। মোহাম্মদ মুজাম্মেল ভাই একটি স্টিকার কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই। মোহাম্মদ মুজাম্মেল ভাই লিখছে সুপার, ধন্যবাদ ভাই। ফাহিমা পারভিন একটি স্টিকার কমেন্ট করেছে, আবার ফাহিমা পারভিন লিখছে খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো, আমরাও ভালো আছি। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের যদি লাইভে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন, একটু একটু করে লাইক করে দিবেন, সকলেই লাইক করে দিবেন।
রোমন।
আমি আছি জেলে, দুধ ভাতি মিলে, আমি আছি জেলে, আমি আছি জেলে, দুধ ভাতি মিলে, কপালে জুটে শুধু রুটি কলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি আছি জেলে, দুধ ভাতি মিলে, আমি আছি জেলে, আমি আছি জেলে, দুধ ভাতি মিলে, কপালে জুটে শুধু রুটি কলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা।
দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা।
শুকনো রুটিতে যতটা রক্ত বাড়ে তার চেয়ে বেশি কমে মশার কামড়ে। শুকনো রুটিতে যতটা রক্ত বাড়ে তার চেয়ে বেশি কমে মশার কামড়ে। শুইলে ঘুম আসে না, কেউ ব্যথা বুঝে না, শুইলে ঘুম আসে না, শুইলে ঘুম আসে না, কেউ ব্যথা বুঝে না, কখন যে হয় রে দিন ডুবে বেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি আছি জেলে, দুধ বাতি মিলে, আমি আছি আমি আছি জেলে, দুধ বাতি মিলে, কপালে জুটে শুধু রুটি কলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি কান্দি যতটুকু কষ্ট আর বেদনা, তার চেয়ে বেশি কান্দে জনম দুঃখী মা। আমি কান্দি যতটুকু কষ্ট আর বেদনা, তার চেয়ে বেশি কান্দে জনম দুঃখী মা। মায়ের কান্দন শুনিয়া কান্দে এই দুনিয়া, মায়ের কান্দন শুনিয়া, মায়ের কান্দন শুনিয়া কান্দে এই দুনিয়া, তবু যে খুলে না রে জেলের তালা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি আছি জেলে দুধ বাতি মিলে, আমি আছি জেলে, আমি আছি জেলে দুধ বাতি মিলে, কপালে জুটে শুধু রুটি কলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধু রে, কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা।
ধন্যবাদ সবাইকে, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা এখন একটি করে লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। ভাই মা পারবেন লাগছে, খাওয়া দাওয়া করছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করেছি।
আপনি খাওয়া দাওয়া করছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে আপু প্রতিদিন আপনি আসেন সিলেট থেকে, আমরা অবশ্যই আপনাকে প্রতিদিনই আমরা লাইভে যুক্ত হন, অবশ্যই আমরা প্রতিদিনই জানি। অনেক সুন্দর গান, ধন্যবাদ আপু। দিয়ে যেটা গোল বাজাও, এটা কি আমাদের এখানে এটাকে গাবলা বলা হয় এবং সইরা বলে। আপনাদের
আমাদের এখানে মূলত এটার নাম হচ্ছে গাবলাও, মানে গাবলাও বলে আবার চৈরা বলে।
এক এক জায়গায় এক একটা বলে।
আপনাদের এখানে কি বলে, আপনাদের মানে সিলেটি ভাষায় এটা কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা দেখতে চাই আপনাদের এখানে এটার নাম কি হয়। আমাদের এখানে চৈরা, আবার কেউ এটাকে গাবলাও।
গান ধরো।
তবলা।
হ্যাঁ হ্যাঁ, মামুটা ধরো। আমি যারে ভালোবাসি কাজলের,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো।
ধরো। হ্যাঁ ধরো, গান ধরো।
কি কেন?
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমি যারে বাসি ভালো
কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো,
এত যে নিঠুর বন্ধু
জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কেউ কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কেউ কেউ পারো।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
সাদা দুধ সাদা সাদা কাশফুল,
কাশফুলের চেয়েও সাদা বলো তখন ফুল। বক সাদা দুধ সাদা সাদা কাশফুল, কাশফুলের চেয়েও সাদা বলো
তখন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশফুলের চেয়েও সাদা,
হ্যাঁ
বন্ধুর প্রেমের ফুল দাদা কাশফুলের চেয়েও সাদা, হয় না যে তার তুলনা।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ছিল না, ছিল না, ছিল মনে ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন। নীলিমা
ও বল বল বল।
নীলিমা কিচেন লিখছে, নীলিমা কিচেন লিখছে নাইস, ধন্যবাদ আপু, ধন্যবাদ আপনাদের জন্য চা।
ধন্যবাদ, ধন্যবাদ আপু, আপনাকেও ধন্যবাদ চা দেওয়ার জন্য।
ফাহিমা পারভিন লিখছে বাউল তো অথবা তাগেরা বলে, তাগেরা আপনাদের এখানে এটা কি বলে, বাউল অথবা তাগেরা?
ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে ভাইয়ারা, ধন্যবাদ আপু, ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটা নতুন একটা গান তোমার চোখে যেন মেরে না।
কালকে কইছি, কালকে কইছি তোমার চোখে চোখ করেছে।
না,
কালকে কইছি।
কি গান ধরবা? আপনারা গানের রিকোয়েস্ট করেন, আমরা অবশ্যই রাখবো, আপনারা রিকোয়েস্ট করেন গানের। আর কোনো দিন
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবুল অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবুল অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো মোরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে আনন্দ জলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে আনন্দ জলে 12 মাস।
বাহুলের অন্তরে, বাহুলের অন্তরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন।
অনেকে যুক্ত আছেন, সবাই একটু করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ফাহিমা পারভীন লিখছে খুব সুন্দর হয়েছে ভাইরা, ধন্যবাদ আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গান ধরবা?
হ্যাঁ।
ধরো।
তুই যা। এটা এরকমই তো।
কোন কি ধরবা?
ব্যাপারটা ভালো।
হুম?
হ্যাঁ?
কোন কি গান ধরবা? নতুন আরেকটা হবে।
কি গান? হ্যাঁ, কি গান নিয়ে করে? এটা। দিয়ে দেখো। হ্যাঁ?
ধন্যবাদ। আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই বলবেন, আমরা রাখার চেষ্টা করব। আপনারা গানের রিকোয়েস্ট করেন, অবশ্যই আমরা রাখার চেষ্টা করব।
কি?
না,
হুম?
এমনি গান মনে দেয়
এই তো।
তুমি একটা গান।
কি গান ভালো মন তাই না, অনেক নাই, নাহলে এমনি মনে হয়।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের ভাবনা।
কি গান একটা আমার মনে আছে না, সুমন বাজা গাইছিল একটা গান আছে না?
এটাই কেন পারো আমি কইতে পারো।
এটা তো ওই যে আমি আছি
না, সুমন একটা গান গাইছিল, আমার মোবাইলে অন আছে।
এগুলো দুইটা গান বেশি।
দুই গানই তো গাইছি, একটা গান যে
আমি আছি আরেকটা গান কি?
নেট হয়ে কি গান আছে মনে না।
ধরো এটা। ধরো মিয়া, তুমি মোর জীবনের ভাবনা।
তুমি কও।
ধরি হ্যাঁ।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
হাজার তারের বিনা তুমি, তুমি সুরের ঝংকার, তুমি আষাঢ় শ্রাবণ, তুমি বসন্ত বাহার।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। গানটা আমরা পারি না, কিন্তু দু তিন লাইন বললাম। আরে
তোমার ভালো লাগে মুড নষ্ট করে দে।
তোমার হাসি ভালো লাগে, তুমি আসছো না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন।
ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদের লাইভে এতক্ষণ আমাদের লাইভে যুক্ত ছিলেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা
ধন্যবাদ, ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের লাইভে যুক্ত ছিলেন, অনেকক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতন আমরা লাইভটি আর দীর্ঘায়িত করবো না, আগামীকালকে আবারও আসবো আপনাদের সাথে আড্ডা দিতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, গুড নাইট সবাইকে।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।